আসসালামু আলাইকুম। HT Bangla TV সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল আনন্দ র‍্যালি। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চন্দনাইশ উপজেলা, চন্দনাইশ পৌরসভা ও দোহাজারী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের যৌথ আয়োজনে বিশাল আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ২২শে আগস্ট শুক্রবার বিকেলে আনন্দ র‍্যালিটি গাছবাড়িয়া ফিলিং স্টেশন থেকে শুরু হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ শেষে গাছবাড়িয়া কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। চন্দনাইশ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোনায়েম খানের সভাপতিত্বে আনন্দ র্যালিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মঞ্জুর আলম তালুকদার। চন্দনাইশ পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইফুল ইসলামের পরিচালনায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ ইখতিয়ার হোসেন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আসাদুল ইসলাম, মোহাম্মদ মিজান, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম উদ্দিন, চন্দনাইশ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাশেম, হাসান মুরাদ, আলী আজগর, সারওয়ার উদ্দিন, রহিম উদ্দিন, মোহাম্মদ হাসান, জয়নাল আবেদিন সোহেল, আমিনুল ইসলাম, আবু ইউসুফ, ABM Rahim, Abu Taiyab Ripon ও আব্দুল মান্নান, মোহাম্মদ রহিমউদ্দিন। Desk news, HT Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।